এত মিথ্যে অঙ্কিতা, তোর মেয়ে এরই মধ্যে এত নাটক শিখেছে কেন?
কাউকে একটা ভয় পায় না, এখনো এক বছরও হয়নি। হয়তো ওই দিকে দেখছে না, ওই দে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। বাজছে এখন সকাল 8টা, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। প্রত্যেক দিনের মতো আজকেও চা বানাচ্ছি, আর এই চা বানানো দিয়ে আজকের এই ভিডিওটাকে স্টার্ট করলাম। সবার আগে চাটা বাপির জন্য একটু তুলে রাখছি, মানে চিনি ছাড়াটা, বাপি চিনি ছাড়া চা খায় বলে। এরপরে বাকি সবার জন্য চিনি দেব। বিগ বাস্কেট থেকে অর্ডার করেছিলাম এই টুকটাক জিনিসগুলো, মাম্মামের দুধ, এই হ্যান্ড ওয়াশ, চিয়া সিড, মাম্মামের মাখানা, আর একটা জিরো ময়দার একটা পাউরুটি নিয়েছিলাম। বিগ বাস্কেটের এই ব্যাপারটাই আমার খুব ভালো লাগে, কালকে অর্ডার দিলে আজকে চলে আসে। তো আমাকে অনেকে জিজ্ঞাসা করেছেন যে রাগি আমি কোন ব্র্যান্ডের খাওয়াই আমি আমার মামামকে। এই যে দেখছেন রয়্যাল অর্গানিক, এই ব্র্যান্ডের আমি ওকে রাগির আটাটা খাওয়াই। আর মাখানার আমি এই ব্র্যান্ডটা বিগ বাস্কেটের এই নিজস্ব ব্র্যান্ড, রয়্যালেরই ওই একই ব্র্যান্ড, ওরই আমি মাখানা ওকে খাইয়ে থাকি। সবার প্রথমে আমি চিয়া সিডটাকে একটা এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখছি, কারণ চিয়া সিড যদি একটু পড়ে টরে যায় বা ফুটো হয়ে যায় প্লাস্টিকটা, তাহলে পড়ে গিয়ে এত বাজে অবস্থা হবে। অনেকে আমাকে ইউটিউবে জিজ্ঞাসা করেন যে আমি আমার মাম্মামকে যে রাগিটা খাওয়াই সেটা স্প্রাউটেড না আটা। আমি স্প্রাউটেডটা খাওয়াই না, ওটা আবার ড্রাই রোস্ট করে পাউডার করার একটা ঝামেলা থাকে। আমি ডাইরেক্ট পাউডারই মানে আটাই কিনি, ওটাতেই আমার সুবিধা হয়। তো আপনারাও চাইলে যে কোনো কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। স্প্রাউটেড নিতে পারেন, না হলে আটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার একটু আটাতেই সুবিধা হয়। ও যাবে না মাম্মনি, দেখি সাবধান। এই মুখটা করে ঢুকে যাক, দুটো দাঁত উঠছে, দাঁত দুটো একদম ভেঙে যাক। বড্ড বদমাশ আছে, দেখ দেখ বায়না করা শিখেছে দেখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধর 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 ধর। বাবা এ কি মা গো, আবার বসবে না উঠে। ওই দেখ।
আপনারা সবাই বলেন যে আমার মেয়েটা খুব ভালো, কোনো এ করে না। দেখুন আমার মেয়ে এত দুষ্টু, যেটা বায়না ধরবে সেইটা করবেই, পাগল করে দেয় আমাদের।
যাচ্ছে রাস্তায়।
সবাইকে ডাকবে আর সবাই দেখে দেখে যাচ্ছে, ভাবছে কে ডাকছে রে ভাই।
দেখ না, ওর ওপরে উঠে যাচ্ছে জানো। ও বাবা, ও বাবা,
পা তুলে দিচ্ছে, দেখেছো মামনি?
এর ওপরে দিয়ে পা তুলে দিচ্ছে, দিতে দিচ্ছি না বলে মুখ ফুটে যাবে বলে আবার কাঁদছে, আর নামাতে পারছি না।
আবার আবার মারতে আসছে তোমায়।
হ্যাঁ, এই যে
এই
চলে চলে এসো, চলে এসো।
ওরে ওরে চলে এসো, কাউকে একটা ভয় পায় না, এখনো 1 বছরও হয়নি, আবার দেখছে।
আবার দেখছে, আর চোখে দেখছে।
অনেক হলো মাম্মামের সাথে একটু খেলাধুলা, এবারে মাম্মামের আমি ব্রেকফাস্টটা করতে চলে এসেছি। হয়ে গেছে, সুজি দুধ সুজি করছি, তো এটাকে নামিয়ে নেব। আমি আগের দিনকে প্ল্যানিং করে রাখি যে মাম্মামকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি খেতে দেব। করলে কি হয় বলুন তো, একটু সুবিধা হয় যে কি কি খেতে দেবো বা কী কী খেতে দেওয়া হচ্ছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে, কোনটা দেওয়া হচ্ছে না। তো আমি এইভাবেই দুধ সুজিটা খাইয়ে থাকি। ওর এখন 1 ইয়ার হয়নি বলে ওকে গরুর দুধটা এখনও খাওয়াইনি, ফর্মুলাটা খাওয়াচ্ছি। তো 2 চামচ ফর্মুলা ওর সাথে মিক্স করে নিলে হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আর এইভাবেই ওকে আমি খাইয়ে থাকি। গরম গরমই দিতে হবে ফর্মুলাটা, তবে মিক্স করতে সুবিধা হবে, ঠান্ডা হয়ে গেলে মিক্স করতে একটু অসুবিধা হয়। এই যে স্ট্রবেরি, স্ট্রবেরি, এই যে স্ট্রবেরি, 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 এই যে স্ট্রবেরি, স্ট্রবেরি, তুমি স্ট্রবেরি খাবে? এটা পড়তে হয়। স্ট্রবেরি বড্ড বদমাইশ হয়েছে। গলার ওই বিপটা ওকে পরানোর জন্য এত আমাকে নাস্তানাবুদ হতে হচ্ছে যে কি বলবো, ওকে আর একদমই পরানো যায় না, ওকে খুলিয়েই খাওয়াতে হয় আর সারা গায়ে মাখে। এই রকমই ও প্ল্যানিং করে রেখেছে সবসময়। আম্মামকে খাওয়ানো কমপ্লিট, এবারে আমাদের ব্রেকফাস্ট করব। তো আমি আজকে ডিম টোস্ট খাবো, আর মামনিরা হয়তো পাউরুটি দিয়ে চাটা খাবে হয়তো, বা কি খাবে জানি না। তো আমার জন্য টিফিনটা করে নিই, তারপর ওদেরকে জিজ্ঞাসা করবো ওরা কি খায় না খায়, কারণ ডিম টোস্টটা আমার মামনিরা অতটা পছন্দ করে না। আর বাপির খাওয়া হয়ে গেছে। আজকের দিনটা একদম মেঘলা মেঘলা আর একটু একটু বৃষ্টি হচ্ছে, সেই জন্য দিনটা একটু লেজি লেজি লাগছে। কোনো কিছুই মানে যে কিছু ভারী কিছু কাজকর্ম সেসব করতে ইচ্ছা করছে না, খুব কুড়েমি লাগছে। আর আমার এইসব ওয়েদারে না ভালো কিছু খেতে ইচ্ছে করে, মানে ধরুন এই চটপাটা জিনিস, বেশ একটু স্ন্যাক্স বা বিরিয়ানি ফিরিয়ানি এইসব জিনিস খেতে ইচ্ছা করে। তো দেখা যাক কী রান্না হয় আজকে। তো আমার রেডি হয়ে গেছে ডিম টোস্ট, আর এবারে একটুখানি সস নিয়ে এটাকে খাবো। আমার সস দিয়ে ডিম টোস্ট খেতে খুব ভালো লাগে, অন্য সময় খাই আর না খাই।
ভাবলাম অন্য কিছু হবে, আর আমার হাজব্যান্ড এদিকে ভোলা মাছ কিনে নিয়ে চলে এসে, এটা মধু ভোলা হবে I think. তো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়ে একটু জল ঝরতে দেবো, যাতে ভাজার সময় মানে জলটা ঝরে যায় আর ভোলা মাছটা একটু নরম হয়, একটু এ হলে ভেঙে টেঙে যায়। তো সেই জন্য একটু তাড়াতাড়ি করেই আমি মাছে নুন হলুদটা মাখিয়ে রেখে দিচ্ছি। বাজছে এখন 10:30, আর এখন আমরা রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে একটু দেরি হয়েছে রান্নাটা বসাতে, কারণ সকালবেলা একটু ঢিলেমি মারছিলাম বলে, তাই অন্যদিন এতটা দেরি হয় না লাঞ্চ বসাতে। তো মাছটাকে ভালো করে ফ্রাই করে নেবো। ভোলা মাছটা নরম, ভালো করে কড়া করে না ভাজলে একদমই ভালো লাগে না। আজকে আমার বাপির আবদার হলো লাঞ্চে মুগের ডালের সাথে বেগুনি খাবে, তার জন্য আমি বেসনের ব্যাটারটা করে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে, পোস্ত আর নুন দিয়ে ভালো করে জল দিয়ে মেখে নিচ্ছি। তো এইটাকে একটু তাড়াতাড়ি করে মেখে রাখলে বেশিক্ষণ ধরে, তাহলে বেগুনিটা না একদম ফুলে পুরো উল্টে যাবে নিজে থেকেই। তো ভালো করে একটু টাইট টাইট করে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি।
এত মিথ্যে কথা, এত মিথ্যে।
আচ্ছা ঠিক আছে, বকে দেবো।
হ্যাঁ অঙ্কিতা, তোর মেয়ে এরই মধ্যে এত নাটক শিখেছে কেন?
লেগেছে, আচ্ছা লেগেছে, লেগেছে, আচ্ছা ও লেগেছে, ও
লেগেছে। এই কিরকম
কি অবস্থা,
লেগেছে, আচ্ছা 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 ঠিক আছে, লেগেছে লেগেছে বাবা।
কিরকম, ও বাবা লেগেছে। মিজি মিজি।
হ্যাঁ কি অবস্থা,
এই এই এইসব আদিক্ষেতার জন্য আরো আকুশি হবে।
আচ্ছা আচ্ছা
চোখে জল ভর্তি গো। আচ্ছা আবার একবার, আবার আবার একবার, আবার একবার কর।
আচ্ছা লেগেছে বাবা।
এ কি নাটক!
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যখন যাও।
ও এখন আমার কাছে আসবে।
ঠিক আছে, আমি বকে দিয়ে যাবো, যাও।
দেখুন বন্ধুরা কি অবস্থা আমার মেয়ের।
মিজি মিজি এতে
কিচ্ছু বলার নেই আর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি ভাবতেই পারিনি যে ও এরকম করবে। ও বাবা, কত জোরে লেগেছে গো আমার মেয়েটার। ওরে বাবা গো, কত জোরে লেগেছে, কি অবস্থা। ও বাবা গো, ও মা গো,
ও
চোখের জল মুছে নিল, চোখের জল মুছে, চোখের জল মুছে, চোখের জল মুছে, হাত দিয়ে চোখের জল মুছে নাও।
ও ও চোখে জল মুছে নাও, মুছে নাও। ও বাবা, ও ভিডিও হচ্ছে জানে, নাটক শিখেছে, দাঁতগুলো বেরিয়েছে।
আরে চোখের জল মুছে নাও, চোখের জল মুছে নাও, চোখের জল মুছে নাও, চোখের জল মুছে নাও।
মুছে নাও, মুছে নাও, চোখে জল মুছে নাও, চোখের জল মুছে নাও, চোখের জল মুছে নাও।
কিরম নাটক দেয়,
ও মা, ও মা,
কি নাটক দেয়।
আমার
এই যে এখানে আমার বেগুনটাকে স্লাইস করে কাটা হয়ে গেছে। বেগুনগুলো একটু ছোট হয়ে গেছে, লম্বা লম্বা হয়নি। লম্বা লম্বা বেগুন হলে একটু দেখতে ভালো লাগে, যেন একটা গোল গোল হয়ে গেছে। তো যেটা পেয়েছে সেটা নিয়েই করা হবে। আর এই দিকে আমি যে বেসনের ব্যাটারটা করে রেখেছি ওটাকেও আমি চাপা দিয়ে রেখে দিয়েছি। স্নান টান করে এসে তারপরে এগুলোকে ফ্রাই করা হবে। স্নান টান করে চলে এসেছি, বাজছে এখন 12:30। তো এখন মামনি বেগুনি ভাজছে আর আমি এদিকে ভিডিওটা করছি। তেলটা একদম ফুটন্ত গরম হয়ে গেছে আর এখনই ওই যে বেগুনির যে ব্যাটারটা সেটা দিচ্ছে। দেখুন তেলে দিতে না দিতেই কীরকম ফুলে ঢোল হয়ে গেছে বেগুনিটা, দেখেছেন? আমরা না বাইরের বেগুনি একদমই কিনে খাই না, যখনই খাওয়ার ইচ্ছে হয় এরকম বাড়িতেই বানিয়ে খাই। একে তো টেস্ট ভালো না, তার উপরে তেলটা ভালো না, তো সেই জন্য যখন বেগুনি টেগুনি এইসব খাওয়ার ইচ্ছে হয় তখন বাড়িতেই বানিয়ে খাই। বাজছে এখন 1টা নাগাদ। আজকে একটু লাঞ্চটা হয়ে মানে মাম্মামকে খাওয়াতে দেরি হয়ে গেছে, কারণ বেগুনি ভাজার ওই দিকটা ছিলাম বলে। তো এই যে রাইস সেরেল্যাক খাওয়াচ্ছি আজকে।
এই ওই দুটো আঙুল, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দুটো আঙুল, ওই দেখো, দুটো আঙুল দিয়ে আমি দিলাম।
ইদে ইদে এটা ভিডিওটা করা হলো না, যা
মাম্মা মাম্মা
তো ওই দিকে দেখছে না, ওই দে
ও সিটি বাজাবে, ও সিটি বাজাবে তো।
ও সিটি বাজাবে।
হাত দিয়ে পারে না তো কি হয়েছে?
ও দুটো আঙুল সিটি বাজাবে।
যখন
ওকে ও বিট্টু দেখা দেখে আমিও করি, ও ওরকম করে না।
একে কোনো রকম জীবনে ভয় দেখাবি না এখন।
সিরিয়াসলি
এখন বাচ্চাদের
ছোটবেলায় একদম না বাবা।
ও তো ছোট তো, ও কি করেছে জানিস?
কি হয়েছে বলো মামনি?
ও ঘুমোতে ঘুমোতে খালি ওই যে মাথায় লেগেছে, মিথ্যে কথা বলছে, বিট্টুকু লেগেছে,
হ্যাঁ, ও মাথায় হাত বুলোচ্ছে।
একটা আতঙ্ক
আতঙ্ক।
হ্যাঁ,
ওকে যখন আমি ওর সাথে শরীরের সাথে টাচ করে আছে তখন ও ঘুমোচ্ছে, তা নাহলে ও ঘুমোচ্ছেই না।
তখন ঠিক আছে।
কাঁদছে
তুমি চলে আসতে, আমি আমার কাছে নিয়ে আমার কোলের গোড়ায় নিয়ে তবে
কাঁদছে, সে কি দুঃখ, কি দুঃখ করে করে কাঁদছে জানিস?
হ্যাঁ।
মামা, তোমার ভয় লেগেছে? মামা তোমার ভয় লেগেছে? হুম, ভয় লেগেছে? আচ্ছা ঠিক আছে, আর করবো না। তোমার পাপাটাই তো বদমাইশি করলো বলো।
বাপি খালি বলছে বিট্টু পেশা করতে মানা করছে, বিট্টু পেশা করতে মানা করছে।
আচ্ছা ঠিক আছে, চলো খেয়ে নেবে এসো।
বিট্টুও জানে না যে সিরিয়াস হয়ে যাবে।
ও মানে এরকম করে ভাবতে পারি না। আসলে আমরা ইউটিউবে দেখে এই জিনিসটাই করেছি যে এটা একবার মাম্মামের ওপরে ট্রাই করা হবে, যে দেখা যাক ও কেরম রেসপন্স করে, যে ও এরকম করবে ভাবতে পারিনি। এবারে আমরা খেতে বসে পড়ছি, মামনি আর আমি প্রত্যেক দিনের মতন। আর এই খেতে খেতে আজকে ভিডিওটাকে শেষ করছি। I hope যে বন্ধুরা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।